প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাতাশা। নাতাশার বিয়ে শাদী হয়নি। নাতাশা একটা চানাচুর ফ্যাক্টরিতে কাজ করে। তো তার মা প্রতিবন্ধী, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো নাতাশা এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ নাতাশা সব কিছু জেনে কেউ বিয়ে শাদী করতে চায় না। তার মধ্যে মাটা প্রতিবন্ধী, তো নাতাশা একা। তো একটা একা মেয়েকে কোন পুরুষ বিয়ে করবে, কোন ফ্যামিলি বা তাকে গ্রহণ করবে? তো নাতাশা এখন ইউটিউবে এসেছে যে আমার কোনো ফ্যামিলির দরকার নাই, যদি সে পুরুষ মানুষটি ভালো হয় বা আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারে, তার ঘরে বউ বাচ্চা থাক সেটাও দেখার বিষয় না, সে যদি আমাকে লালন পালন, আমাকে ভরণ পোষণ দিয়ে সারাটা জীবন পাশে রাখতে পারে, নাতাশা তাকে বিয়ে করবে। তো প্রতিবন্ধী মা জেনে কে যে বিয়ে করবে সে তো অবশ্যই ভালো মনের মানুষ হবে। তার বয়স যত বেশি হোক নাতাশার কোনো সমস্যা নেই। তো নাতাশা এর আগে ইউটিউব আসেনি প্রথম। নাতাশা বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ বাবাটা মারা যাওয়ার পর নাতাশার মা সংসার চালাতো। হঠাৎ করে নাতাশার মা স্ট্রোক করে প্যারালাইজ হয়ে যায়, এখন প্রতিবন্ধী অবস্থায় আছে। যে বিয়ে শাদী করবে বিয়ের ঘর আসলেও ভেঙে যায়। তো দর্শক, এই ছিল নাতাশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।